নমস্কার, অদ্ভুত অথচ বাস্তবের আজকের বিশেষ এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Sushobhan. বন্ধুরা, আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি যা হয়তো আপনার প্রতিদিনের খবরের কাগজের প্রথম পাতায় নেই, কিন্তু যা আগামী দিনে দক্ষিণ এশিয়ার তথা গোটা বিশ্বের জিওপলিটিক্যাল সমীকরণ চিরদিনের জন্য বদলে দিতে চলেছে। আজ আমরা কথা বলবো নতুন ভারতের সেই পদক্ষেপ নিয়ে যা আমাদের প্রতিবেশীদের, এমনকি গোটা বিশ্বকে একটা স্পষ্ট বার্তা দিচ্ছে: ভারতের সাথে খেলার দিন শেষ। আমরা প্রায়ই শুনি নতুন ভারত বা নিউ India র কথা, কিন্তু এই নতুন ভারত আসলে কি? এটা কি শুধু নতুন রাস্তা, নতুন ট্রেন বা নতুন মূর্তি? না, নতুন ভারত একটা চিন্তাধারা, এটা একটা অ্যাটিটিউড, এটা একটা ঘোষণা যে ভারত আর সেই পুরনো সফট পাওয়ার দেশ নয় যে শুধু অনুরোধ করবে, সাহায্য করবে আর বিনিময়ে পিঠে ছুরি খাবে। এই নতুন ভারত নিজের স্বার্থ বোঝে এবং সেই স্বার্থ রক্ষা করার জন্য যে কোনো স্তরে যেতে প্রস্তুত। আর এই নতুন ভারতের সবথেকে বড় পরীক্ষা, বা বলা ভালো সবথেকে বড় ডেমনস্ট্রেশন হতে চলেছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে। বিষয়টা আপাত দৃষ্টিতে একটা সাধারণ ব্যবসায়িক দেনা পাওনার একটা কমার্শিয়াল ডিসপিউট, কিন্তু পর্দার আড়ালে যা চলছে তা কোনো সাধারণ ব্যবসা নয়। এটা ভারতের ইকোনমিক স্টেটক্রাফট বা অর্থনৈতিক রাষ্ট্রনীতির এক জ্বলন্ত উদাহরণ। আজকের এপিসোডে আমরা গভীরে গিয়ে বিশ্লেষণ করব কিভাবে Adani Power এবং বাংলাদেশ সরকারের মধ্যেকার একটা সাধারণ পাওয়ার প্রজেক্ট ভারতের জন্য একটি কৌশলগত অস্ত্র বা স্ট্র্যাটেজিক উইপেন হয়ে উঠছে। আমরা দেখব কিভাবে ভারত সরকার আর কর্পোরেট সংস্থাগুলি কাঁধে কাঁধ মিলিয়ে দেশের ন্যাশনাল ইন্টারেস্ট বা জাতীয় স্বার্থ সুরক্ষিত করছে। তাই আগামী প্রায় 12-13 মিনিট আমার সাথে থাকুন, কারণ আজ আমরা সেই ভারতের কথা বলবো যে ভারত শুধু বিশ্বগুরু হতেই চায় না, যে ভারত প্রয়োজনে বিশ্ব শাসক হওয়ার ক্ষমতা রাখে। বন্ধুরা, খবরের শুরুটা খুব সাধারণ। বাংলাদেশের একটি নতুন সরকার এসেছে এবং তাদের কাছে পয়সা নেই। তারা আদানি পাওয়ারের থেকে বিদ্যুৎ কিনছে, কিন্তু বিল মেটায়নি। বকেয়া বিলের পরিমাণ প্রায় $850 মিলিয়ন। সাধারণ পরিস্থিতিতে কি হতো? ভারত সরকার হয়তো বলতো, ঠিক আছে প্রতিবেশী দেশ, পরে দিও, অথবা একটা সফট লোন দিয়ে দিত। কিন্তু এবার তা হয়নি। এবার খেলাটা সম্পূর্ণ অন্য স্তরে চলে গেছে। বাংলাদেশ সরকার যখন বিল নিয়ে টালবাহানা শুরু করলো, তখন তারা উল্টে ভারতের সংস্থাকেই আর্ম টুইস্টিং বা ব্ল্যাকমেল করার চেষ্টা করলো। তখন ভারত এমন একটা পদক্ষেপ নিল যা ঢাকার মসনদ কাঁপিয়ে দিয়েছে।
Adani Power ভারত সরকারের পূর্ণ সমর্থনে বিষয়টিকে নিয়ে গেছে ইন্টারন্যাশনাল আরবিট্রেশনে, সিঙ্গাপুরের বিখ্যাত সালিসি আদালতে। অনেকে বলবেন এতে আর বড় কথা কি, এটা তো একটা আইনি প্রক্রিয়া। ভুল, এটাই বড় কথা, এটাই সেই পরিবর্তন। পুরনো ভারত এই ধরনের বিবাদে যেত না। পুরনো ভারত বড় দাদা সেজে সব মাপ করে দিত। কিন্তু নতুন ভারত বুঝিয়ে দিয়েছে ব্যবসা মানে ব্যবসা, টাকা না দিলে আমরা আইনি পথে আমাদের টাকা এবং সম্মান দুটোই আদায় করে নেব। এটা শুধু 850 মিলিয়নের মামলা নয়, এটা একটা টেস্ট কেস। এটা ভারতের নতুন ইকোনমিক ডিটারেন্স বা অর্থনৈতিক প্রতিরোধ নীতির প্রথম পরীক্ষা। আসুন প্রথমে বুঝি ঠিক কি ঘটেছে। 2017 সালে যখন বাংলাদেশে শেখ হাসিনা সরকার ক্ষমতায় ছিল, তখন ভারত ও বাংলাদেশের মধ্যে একটি ঐতিহাসিক চুক্তি হয়। ঠিক হয় ঝাড়খণ্ডের গোড্ডা জেলায় Adani Power একটি বিশাল সুপার ক্রিটিক্যাল পাওয়ার প্ল্যান্ট তৈরি করবে এবং সেখান থেকে উৎপন্ন বিদ্যুৎ একটি বিশেষ ট্রান্সমিশন লাইনের মাধ্যমে সরাসরি বাংলাদেশে রপ্তানি করা হবে। এটা একটা অসাধারণ উইন উইন সিচুয়েশন ছিল। বাংলাদেশ বিদ্যুৎ পাচ্ছিল আর ভারত একটি অনুন্নত এলাকায় বিপুল বিনিয়োগ এবং কর্মসংস্থান নিশ্চিত করেছিল। Adani Power এই প্রজেক্টে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। কিন্তু সমস্যা শুরু হলো সম্প্রতি বাংলাদেশের সরকার পরিবর্তনের পর। নতুন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে এসে এই চুক্তি নিয়ে প্রশ্ন তুলতে শুরু করে। তাদের প্রথম অভিযোগ, আদানি আমাদের থেকে বেশি দাম নিচ্ছে। যখন তাদের চুক্তির শর্তাবলী দেখানো হলো, তখন তারা এক অদ্ভুত এবং হাস্যকর দাবি নিয়ে সামনে এলো। তাদের দাবি, ভারত সরকার ঝাড়খণ্ডে এই প্রজেক্টটি একটি এসইজেড হিসেবে তৈরি করার জন্য আদানিকে যে ট্যাক্স ছাড় বা ট্যাক্স এক্সামশন দিয়েছে, সেই ছাড়ের টাকাটা বাংলাদেশকে দিতে হবে। একটু থামুন, কথাটা আবার ভাবুন। ভারত সরকার তার নিজের দেশের একটি সংস্থাকে তার নিজের দেশের একটি অনুন্নত এলাকায় বিনিয়োগ করার জন্য ট্যাক্স ছাড় দিয়েছে। এটা ভারতের অভ্যন্তরীণ নীতি। বাংলাদেশের দাবি সেই ছাড়ের সুবিধা তাদের দিতে হবে। এটা ঠিক এমন যে আপনি আপনার ছেলেকে বললেন, তুই যদি একটা কাজ করিস আমি তোকে 100 টাকা দেব। এখন আপনার প্রতিবেশী এসে বলছে, আপনি আপনার ছেলেকে যে 100 টাকা দিচ্ছেন সেটা আমাকে দিতে হবে। এর থেকে বড় আবদার বা বলা ভালো এর থেকে বড় জিওপলিটিক্যাল ব্ল্যাকমেলিংয়ের চেষ্টা আর কি হতে পারে? তারা ভেবেছিল ভারত হয়তো চাপের মুখে পড়ে যাবে। তারা হয়তো ভেবেছিল আদানিকে চেপে ধরলেই ভারত সরকার আলোচনায় বসবে এবং এই পিপিএ বা চুক্তিটি আবার নতুন করে নেগোশিয়েট করবে। তারা ভেবেছিল তারা পুরনো ভারতের সাথে কথা বলছে, কিন্তু তাদের সামনে যে নতুন ভারত দাঁড়িয়ে আছে সেই সম্পর্কে তাদের কোনো ধারণাই ছিল না।
এখানেই বুঝতে হবে, Adani Power বা রিলায়েন্স বা টাটা এরা যখন বিদেশের মাটিতে কাজ করে তখন তারা শুধু একটা প্রাইভেট কোম্পানি থাকে না, তারা হয়ে ওঠে ভারতের স্ট্র্যাটেজিক অ্যাসেট বা কৌশলগত সম্পদ। অনেকে ভারতে বসে আদানি আম্বানির সমালোচনা করেন, কিন্তু বিদেশের মাটিতে এই সংস্থাগুলোই ভারতের জাতীয় পতাকা বাহক। শ্রীলঙ্কার হাম্বানটোটাই যখন চীন থাবা বসায়, তখন তার ঠিক পাশেই কলম্বো পোর্টে ভারতের হয়ে কে প্রজেক্ট নেয়? আদানি। ইসরায়েলের হাইফা পোর্ট কে চালায়? আদানি। এই গোড্ডা পাওয়ার প্ল্যান্টও কোনো সাধারণ বিদ্যুৎ কেন্দ্র নয়, এটা ভারতের নেবারহুড ফার্স্ট পলিসির একটা জীবন্ত উদাহরণ। এটা দেখায় যে ভারত শুধু কথা বলে না, ভারত এনার্জি সিকিউরিটি দিতেও পারে। চীন যেখানে প্রতিবেশীদের ঋণের জালে ফাঁসায়, ভারত সেখানে পরিকাঠামো তৈরি করে দেয়। কিন্তু এই পরিকাঠামো তৈরির একটা শর্ত আছে। শর্তটা হলো মিউচুয়াল রেসপেক্ট বা পারস্পরিক সম্মান। বাংলাদেশ সরকার যখন এই $850 মিলিয়ন বিল আটকালো এবং চুক্তি বাতিলের হুমকি দিল, তখন তারা শুধু আদানিকে হুমকি দিচ্ছিল না, তারা সরাসরি ভারতের সার্বভৌম বিনিয়োগকে চ্যালেঞ্জ করছিল। তারা ভারতের সেই ক্ষমতাকে চ্যালেঞ্জ করছিল যা দিয়ে ভারত দক্ষিণ এশিয়ায় চীনের প্রভাবকে প্রতিহত করতে চায়। আর ভারত সরকার ঠিক এই মুহূর্তেই বুঝিয়ে দিল, তুমি যদি আমাদের স্ট্র্যাটেজিক অ্যাসেটকে আঘাত করো, তাহলে আমরা সেটাকে আমাদের দেশের ওপর আঘাত হিসেবে দেখব। এই একবিংশ শতাব্দীতে যুদ্ধ শুধু সীমান্তে হয় না, আসল যুদ্ধ হয় অর্থনীতির ময়দানে, বাণিজ্যের টেবিলে আর আইনের করিডরে। আর এই নতুন যুদ্ধক্ষেত্রে ভারত এতদিন বড্ড বেশি ভালো ছেলে সেজে থাকত। আসুন একটু ইতিহাসের দিকে তাকাই, বড় দাদা হিসেবে ভারত কি না করেছে। এক, নেপাল। বছরের পর বছর ধরে আমরা নেপালকে সস্তায় বিদ্যুৎ, জ্বালানি, খাদ্য সব কিছু দিয়ে এসেছি। বিনিময়ে আমরা কি পেয়েছি? যখনই নেপালে সরকার বদল হয়েছে, তারা ভারত বিরোধিতাকে নিজেদের প্রধান রাজনৈতিক হাতিয়ার করেছে। চীনের ইশারায় আমাদের মানচিত্র নিয়ে প্রশ্ন তুলেছে। দুই, শ্রীলঙ্কা। তামিল টাইগারদের সমস্যা মেটাতে গিয়ে আমরা আমাদের একজন প্রধানমন্ত্রীকে হারিয়েছি। যখন শ্রীলঙ্কা অর্থনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেল, তখন চীন তাদের থেকে মুখ ফিরিয়ে নিল। ভারত $4 বিলিয়ন সাহায্য নিয়ে সবার আগে পৌঁছেছিল। বিনিময়ে চীনা গুপ্তচর জাহাজকে তারা তাদের বন্দরে ভিড়তে দেয়। তিন, মালদ্বীপ। সামান্য পানীয় জলের সংকট থেকে শুরু করে রাজনৈতিক অস্থিরতা, ভারত সবসময় মালদ্বীপের পাশে থেকেছে। আর আজ সেই মালদ্বীপ India আউট ক্যাম্পেইন চালায়।
4, বাংলাদেশ। 1971 সালে ভারত যদি না থাকতো তাহলে বাংলাদেশের জন্মই হতো না। আমরা ফারাক্কার জল দিয়েছি, আমরা ট্রানজিট দিয়েছি, আমরা একতরফাভাবে বাণিজ্য ঘাটতি মেনে নিয়েছি, প্রতিবার আমরা সাহায্য করেছি, আর প্রতিবার প্রতিবেশীরা আমাদের দুর্বল ভেবেছে। তারা ভেবে নিয়েছে ভারতকে গালি দেওয়াটাই দেশপ্রেমের সবথেকে বড় প্রমাণ, এবং যাই ঘটুক না কেন ভারত কিছুই করতে পারবে না। বাংলাদেশের নতুন সরকারও ঠিক এই ভুলটাই করেছিল। তারা ভেবেছিল $850 মিলিয়ন হজম করে নেওয়া খুব সহজ। তারা হুমকি দিয়েছিল যে শেখ হাসিনার আমলে করা এই চুক্তি তারা বাতিল করে দেবে, কারণ তাদের মনে হচ্ছে এই চুক্তিতে দুর্নীতি হয়েছে। যদিও কোনো প্রমাণ তারা আজ পর্যন্ত দিতে পারেনি। পুরনো ভারত হলে কি করত? আলোচনায় বসত, হয়তো বিলের অর্ধেক মাফ করে দিত, হয়তো নতুন করে চুক্তি করত। কিন্তু নতুন ভারত কি করল? ভারত বলল আলোচনা হবে, তবে সেটা দিল্লিতে, ঢাকায় নয়। আলোচনা হবে সিঙ্গাপুরের ইন্টারন্যাশনাল আরবিট্রেশনের কোর্টরুমে। বন্ধুরা, এই যে International Arbitration বা আন্তর্জাতিক সালিসি, এটা হলো আধুনিক বিশ্বের সব থেকে শক্তিশালী অর্থনৈতিক অস্ত্র। এটা পারমাণবিক বোমার থেকেও ভয়ঙ্কর হতে পারে। কেন? কারণটা বুঝুন। যখন দুটি দেশের মধ্যে বা একটি দেশের সাথে একটি বড় কোম্পানির বিবাদ হয়, তখন তারা এই ধরনের আন্তর্জাতিক আদালতে যায়। এই আদালত যেমন সিঙ্গাপুরের SIAC new York convention দ্বারা সুরক্ষিত। এর মানে হলো এই আদালত যে রায় দেবে তা মানতে বিশ্বের প্রায় প্রতিটি দেশ বাধ্য। আইনি পাওয়ার যখন বাংলাদেশকে SIAC-তে নিয়ে গেছে, তখন বাংলাদেশের হাতে আর কোনো বিকল্প নেই। তাদের এখন কোর্টে এসে প্রমাণ করতে হবে যে চুক্তিতে কোথায় দুর্নীতি হয়েছে। আর যদি তারা তা প্রমাণ করতে না পারে, তাহলে SIAC যে রায় দেবে তা তাদের মানতেই হবে। শুধু তাই নয়, বাংলাদেশের মিডিয়াতেই এখন তোলপাড় চলছে। তাদের নিজেদের আইনজীবীরাই বলছে, সরকার যে চুক্তি বাতিলের হুমকি দিচ্ছে সেটা যদি তারা করেও ফেলে, তাহলে Adani Power পাল্টা কেস করতে পারে, এবং সেই কেসে 850 মিলিয়ন তো দূরের কথা, Adani Power বাংলাদেশের থেকে $5 বিলিয়ন পর্যন্ত জরিমানা আদায় করতে পারে। ভাবুন একবার, যে দেশের বৈদেশিক মুদ্রার ভাণ্ডার এমনিতেই তলানিতে, যে দেশ IMF এর কাছে ঋণের জন্য হাত পাতছে, তাদের ঘাড়ে যদি 5 বিলিয়ন জরিমানা চাপে, তাহলে সেই দেশের কি হবে? এটাই হলো নতুন ভারতের চাল। ভারত আর গায়ের জোরে লড়ছে না, ভারত লড়ছে রুলস বেসড অর্ডার বা নিয়মভিত্তিক বিশ্বের নিয়ম নিয়ে। ভারত বলছে, তুমি নিয়ম ভাঙতে চাও, বেশ, আমি নিয়ম দিয়েই তোমাকে এমন শাস্তি দেব যে তুমি আর কোনোদিন ভারতের কোনো সংস্থার সাথে চুক্তি ভাঙার কথা স্বপ্নেও ভাববে না।
যখনই দক্ষিণ এশিয়ায় ভারত বিরোধী কোনো সুর ওঠে, তখন খুব স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন আসে, এর পেছনে চীনের হাত নেই তো? ডক্টর ইউনূস, যিনি বর্তমানে বাংলাদেশের নেতৃত্বে, তিনি পশ্চিমী বিশ্বের খুব কাছের লোক হিসেবে পরিচিত। কিন্তু Geopolitics এত সহজ সরল নয়। অনেক সময় ভারত বিরোধিতার প্রশ্নে চীন এবং পশ্চিমী বিশ্বের স্বার্থ এক হয়ে যায়। চীন কখনোই চায়নি যে বাংলাদেশ ভারতের উপর নির্ভরশীল হোক। চীন বাংলাদেশে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। তারা চায় বাংলাদেশ যেন ভারতের কৌশলগত উঠোন না হয়ে চীনের স্যাটেলাইট স্টেট হয়ে থাকে। আদানি পাওয়ারের এই গোড্ডা প্রজেক্টটি ছিল সরাসরি চীনের স্বার্থে আঘাত, কারণ এটি বাংলাদেশকে একটি নির্ভরযোগ্য এবং সস্তা বিদ্যুৎ উৎস দিচ্ছিল, যা আসছিল ভারত থেকে। তাই খুব সম্ভব যে বাংলাদেশের নতুন সরকারকে চীন বা অন্য কোনো ভারত বিরোধী শক্তি পেছন থেকে উস্কানি দিচ্ছে। তাদের বলা হচ্ছে, তোমরা আদানিকে চেপে ধরো, ভারতকে কোণঠাসা করো, আমরা তোমাদের পাশে আছি। তারা ভেবেছিল ভারতকে চাপে ফেলবে, কিন্তু ভারত উল্টে চাল দিয়ে গোটা খেলাটাই পাল্টে দিয়েছে। ভারত দেখিয়ে দিল চীন যেভাবে তার দেনাদার দেশগুলোর সাথে আচরণ করে, ভারত সেভাবে করে না। ভারত নিয়ম মেনে চলে, কিন্তু সেই নিয়ম মানতে গিয়ে ভারত যদি দেখে যে তার স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে, তাহলে সেই নিয়মকে ব্যবহার করেই কিভাবে প্রতিপক্ষের ঘাড় মটকাতে হয় ভারত তা খুব ভালো করেই জানে। এই আরবিট্রেশনের পদক্ষেপটা শুধু বাংলাদেশকে বার্তা নয়, এটা চীনের জন্যও একটা প্রচ্ছন্ন হুঁশিয়ারি। দক্ষিণ এশিয়া আমার এলাকা, এখানে আমার বিনিয়োগ সুরক্ষিত। এখানে যদি কেউ আমার সম্পদে হাত দেয়, তাহলে তার পরিণতির জন্য সে নিজেই দায়ী থাকবে। বন্ধুরা, এই এপিসোডের শুরুতে আমি বলেছিলাম এটা শুধু একটা 850 মিলিয়নের মামলা নয়, এটা একটা নজির তৈরি করার লড়াই। ভারত এই মামলার মাধ্যমে শুধু বাংলাদেশকেই নয়, তার সমস্ত প্রতিবেশীকে একটা কড়া বার্তা দিয়েছে। এক, মালদ্বীপকে বার্তা, তোমরা যে India আউট বলে লাফাচ্ছ, মনে রেখো তোমাদের পর্যটন থেকে শুরু করে পরিকাঠামো বহু কিছু ভারতের সাথে জড়িত। আর যদি ভারত তার অর্থনৈতিক শক্তি প্রয়োগ করে, তাহলে তোমাদের অবস্থা শ্রীলঙ্কার চেয়েও খারাপ হতে বেশি সময় লাগবে না। দুই, নেপালকে বার্তা, তোমরা যখন চীনের ইশারায় ভারতের মানচিত্র নিয়ে বিতর্ক তৈরি করো, তখন মনে রেখো তোমাদের পুরো অর্থনীতিটাই ভারতের উপর নির্ভরশীল। তোমাদের বাণিজ্যের জন্য তোমাদের ভারতের বন্দর ব্যবহার করতে হয়। ভারত যদি শুধু আইনের বই মেনেই সব কিছু করা শুরু করে, তাহলে তোমাদের শ্বাসরোধ হয়ে যাবে। তিন, শ্রীলঙ্কাকে বার্তা, আমরা তোমাদের বিপদে তোমাদের সাহায্য করেছি, কিন্তু তার মানে এই নয় যে তোমরা আমাদের দুর্বল ভাববে। কলম্বো পোর্টে আদানি যে বিনিয়োগ করেছে তা ভারতের বিনিয়োগ, সেটা সুরক্ষার দায়িত্ব যেমন আমাদের, তেমনি সেই চুক্তিকে সম্মান জানানোর দায়িত্ব তোমাদের।
আদানি বাংলাদেশ মামলায় ভারতই জিতবে, এটা সময়ের অপেক্ষা। এবং যেদিন এসআইএসসির রায় ভারতের পক্ষে আসবে, সেদিন গোটা বিশ্ব দেখবে নতুন ভারতের আসল শক্তি। এই শক্তি পেশি শক্তির নয়, এই শক্তি হলো লিগ্যাল পাওয়ার, ইকোনমিক পাওয়ার এবং ইন্টেলেকচুয়াল পাওয়ারের। ভারত দেখিয়ে দিচ্ছে সে আর পাগড়ি পরে শুধু হাত জোড় করতে জানে না, সে আজ স্যুট পরে আন্তর্জাতিক আদালতে লড়তেও জানে এবং জিততেও জানে। আজকের এই বিশ্লেষণ থেকে একটা জিনিস জলের মতো পরিষ্কার, ভারত আর তার পুরনো খোলসে বন্দী নেই। সে তার জাতীয় স্বার্থ সম্পর্কে সম্পূর্ণ সচেতন এবং তা রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ। আদানি পাওয়ারের এই পদক্ষেপ কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা হলো ভারতের নতুন গ্র্যান্ড স্ট্র্যাটেজির অংশ। এই স্ট্র্যাটেজি হলো আমরা সহায়তা করব, আমরা সাহায্য করব, আমরা নেবারহুড ফার্স্ট নীতিতে বিশ্বাস করি, কিন্তু যদি কেউ আমাদের এই সহযোগিতাকে দুর্বলতা ভেবে আমাদের ঠকানোর চেষ্টা করে, তাহলে আমরা কৌটিল্যর নীতি প্রয়োগ করতেও দুবার ভাবব না। $850 মিলিয়ন হয়তো খুব বেশি অঙ্ক নয়, কিন্তু এর পেছনে যে বার্তাটি লুকিয়ে আছে তার মূল্য ট্রিলিয়ন ডলারেরও বেশি। বার্তাটা হলো the game has changed. Bharat আর সেই দেশ নেই যে শুধু মার খাবে। ভারত এখন সেই দেশ যে শুধু পাল্টা মার দিতেই জানে। কখন, কোথায় এবং কিভাবে মারলে প্রতিপক্ষ আর কোনোদিন উঠে দাঁড়াতে পারবে না, সেটাও ঠিক করতে জানে। বাংলাদেশের এই ঘটনাটা একটা শুরু মাত্র। আগামী দিনে বিশ্বের বিভিন্ন প্রান্তে আপনারা নতুন ভারতের এই আইনি ও অর্থনৈতিক আরও অনেক যুদ্ধ দেখতে পাবেন, কারণ ভারত এখন জেগে উঠেছে। অদ্ভুত অথচ বাস্তবের আজকের এপিসোড এখানেই শেষ করছি। আজকের এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা নতুন ভারতের এই পদক্ষেপে গর্বিত বোধ করেন, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক এবং যত বেশি সম্ভব পারেন শেয়ার করুন। প্রত্যেক ভারতীয়র এটা জানা উচিত যে তাদের দেশ কিভাবে বদলাচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমি Sushobhan আবার ফিরে আসব একই রকমভাবে গভীর বিশ্লেষণ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মনে রাখবেন আমরা এক পরিবর্তিত ভারতের সাক্ষী হচ্ছি। জয় হিন্দ, জয় ভারত।